শীতের সকালে মাঠে ফুটে ওঠে জমির গন্ধ। দিন যতই ঠান্ডা হোক না কেন, পরিশ্রমে কমতি রাখেন না কৃষকেরা। এই ঠান্ডার মধ্যেই ফসলের ভবিষ্যৎ তৈরি হয়। তাই আপনার জন্য আছে রাধাশ্যাম কৃষি ভান্ডার। এখানে পাবেন ফসল অনুযায়ী বাছাই করা সেরা মানের বীজ, জমির পুষ্টি ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের সার আর রোগ পোকা নিয়ন্ত্রণের জন্য পরীক্ষিত কীটনাশক। কিন্তু আমরা শুধু পণ্যই দিই না, দিই অভিজ্ঞতার পরামর্শ। কারণ প্রতিটি জমির আলাদা সমস্যা, আলাদা চাহিদা। আর সেই চাহিদা অনুযায়ী আপনাকে সঠিক গাইডলাইন দেওয়াটাই আমাদের দায়িত্ব। আপনার পরিশ্রমের সাথে যুক্ত হোক আমাদের অভিজ্ঞতাও, আপনার স্বপ্নের সাথে যুক্ত হোক আমাদের সমর্থন, আর ফসলের মাঠে ফুটে উঠুক সোনালি সুখের আলো। আমাদের যোগাযোগ নাম্বার 8967744100। আমাদের ঠিকানা দহিজুড়ি, অর্জুনতল, ঝাড়গ্রাম।